আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন কাঠার একটা ভিডিও আপনাদের মাঝে আবার নিয়ে হাজির হইলাম। এই যে দেখেন, বাউন্ডারি করা একদম আমাদের এই প্লটটা। এই যে দেখেন, একদম ফুল বাউন্ডারি করা একদম। যারা দ্রুত বাড়ি করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন একদম স্কোয়ার প্লট। এই দেখেন, এই দেখেন একদম স্কোয়ার প্লট, দক্ষিণ ফেস, দক্ষিণ ফেস স্কোয়ার প্লট। এই যে পাশে বিক্রি করছি আমরা, এই যে এটার পাশে যে প্লটটা ওইটাও বিক্রি করছি। এগুলা সব, এটা দশতলা হবে সামনের প্লটটা, এটা কয়েকজনে মিলে নিছে সমিতির। আর এই দেখেন আমাদের এই যে প্লটটা, আমাদের প্লটটা তিন কাঠার, আর তার থেকে অনেক দূরে আছে। দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে বাউন্ডারি থেকে তার থেকে অনেক দূরে আছে, তার থেকে অনেক দূরে আছে, মিনিমাম 20-25 ফিট দূরে আছে তার থেকে। যারা নিয়ে দ্রুত বাড়ি করতে চাচ্ছেন তারা এই প্লটটা দেখতে পারেন বন্ধুরা, নিতে পারেন। আমাদের এখানে আরও 4 কাঠা একটা প্লট আছে, এই যে আমরা বালু ফালাই দিতেছি, এই বালুর পরের প্লটটা। এই যে দেখেন, এই যে রাস্তা, 12 ফিট রাস্তা এটা, এই যে এইভাবে রাস্তা, এইভাবে এই প্লটের পাশ দিয়ে দক্ষিণ পাশ দিয়ে রাস্তা আছে। আর এখানে যদি কেউ মনে করেন একটু কমে নিতে চাচ্ছেন, তাহলে আমরা এখানে এই যে বালু ফালাচ্ছি, এই বালুর পরে 4 কাঠার প্লট আছে। 4 কাঠার প্লটটা যারা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। যদি বলেন আমরা একদম বাউন্ডারি করে দেবো, এরকম বালু ফালায় বাউন্ডারি করে দেবো, তাও চলে। আর যদি মনে করেন যে না, আপনারা নিয়ে পরে করে নেবেন, এই দেখেন রাস্তা, এই যে ওই যে বাঁশগাড়া, ওইখান থেকে দইরা 4 কাঠা প্লট। এই রাস্তাটা, এই যে রাস্তাটা এইভাবে এইভাবে সোজা চলে যাবে, ওই ফ্যাক্টরি এখানে যে উঠবে। আবার ওই আমাদের ওই প্রজেক্টের ওই দিক দিয়েও রাস্তা এটার সাথে মিলবে। এখানেও রাস্তাঘাট সব পাবেন বন্ধুরা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, একদম আমাদের কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। আর আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যারা ভালো মানের জায়গা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। তা আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।